আমার কায়েম হোক, আমরা চাই ইসলাম কায়েম হোক বাংলাদেশে, ইসলাম কায়েম করার জন্য এমনি জামাত।
মিরাজুল আলম মাস্টার ভাইয়ের নেতৃত্বে প্রায় তিন শতাধিক বিভিন্ন রাজনৈতিক দলের প্রায় তিনশো জনের অধিক নেতাকর্মী বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করছেন।
ইসলাম কায়েম হোক, এটা আমরা চাই, দেশ আমরা শাসন চাই। হ্যাঁ, এই বক্তব্য শেষ।
বা সন্ত্রাসবাদ বন্ধ হবে, এই জন্য আমরা জামাত ইসলামে যোগ দিচ্ছি। আশা করি বা আগামীতে জামাত ইসলাম দাঁড়িপাল্লা মার্কা দেশে।
হ্যাঁ, জামাত ইসলাম ভালো লাগে আমার কাছে, ভালো দল, ইসলামিক দল।
রাজনীতিতে মেরুকরণের নতুন হাওয়া বইছে কেরানীগঞ্জে। ঢাকা দুই আসনে বিএনপির শতাধিক নেতাকর্মী দল ত্যাগ করে আনুষ্ঠানিকভাবে যোগদান করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীতে। আজ এক নির্বাচনী সভায় বিশাল এই দলবদলের ঘটনা ঘটে। সেখানে নেতাকর্মীরা দাবি করেন, সুশাসন ও ন্যায়বিচার প্রতিষ্ঠার লক্ষ্যেই তাদের এই সিদ্ধান্ত। কেরানীগঞ্জের রাজনৈতিক অঙ্গনে হঠাৎই এক বড় পরিবর্তনের সুর। ব্যানার, ফেস্টুন আর স্লোগানে মুখর ঢাকা দুই আসনের এই এলাকাটি। তবে আজকের আয়োজন কোনো সাধারণ সভা নয়, বরং ছিল এক বড় রাজনৈতিক যোগদানের ক্ষেত্র। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপির তৃণমূল ও বিভিন্ন পর্যায়ের শতাধিক নেতাকর্মী তাদের দীর্ঘদিনের রাজনৈতিক পরিচয় মুছে সামিল হলেন জামায়াতে ইসলামীর পতাকা তলে। ঢাকা দুই আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অবসরপ্রাপ্ত কর্নেল আব্দুল হকের নির্বাচনী সভায় আনুষ্ঠানিকভাবে তারা দলে যোগ দেন। এ সময় নবাগতদের ফুল দিয়ে বরণ করে নেন জামায়াতের জেলা পর্যায়ের শীর্ষ নেতারা। আমির মোহাম্মদ দেলোয়ার হোসেন বলেন, আমরা জনগণের অধিকার আদায়ের আন্দোলনে সবাইকে ঐক্যবদ্ধ করতে চাই। আজকের এই যোগদান প্রমাণ করে মানুষ বিকল্প এবং সৎ নেতৃত্বের খোঁজ করছে। আমরা সবাইকে নিয়ে একটি ইনসাফ কায়েমের সমাজ গড়তে চাই। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও ঢাকা জেলা আমির মোহাম্মদ দেলোয়ার হোসেন। সভায় সভাপতিত্ব করেন আব্দুর রহিম মজুমদার। তবে মূল আকর্ষণ ছিলেন ঢাকা দুই আসনের প্রার্থী অবসরপ্রাপ্ত কর্নেল আব্দুল হক। বক্তব্যে তিনি দুর্নীতিমুক্ত সমাজ ও সুশাসনের প্রতিশ্রুতি দেন। দল পরিবর্তন করা নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আগামীর লড়াই জনগণের অধিকার আদায়ের লড়াই। জনগণের অধিকার ও ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। এই আন্দোলনে যারা আজ যোগ দিয়েছেন তাদের নিয়ে আমরা একটি সুশাসন ও দুর্নীতিমুক্ত সমাজ গড়তে চাই। ঢাকা দুই আসনের সাধারণ মানুষ পরিবর্তন চায় এবং সেই পরিবর্তনের নেতৃত্ব দিতে আমরা প্রস্তুত।
নির্বাচন ঘনিয়ে আসার এই সময়ে কেরানীগঞ্জের এই দলবদল স্থানীয় রাজনীতিতে নতুন কোনো সমীকরণ তৈরি করবে কিনা তা এখন দেখার বিষয়। তবে যোগ দেওয়া কর্মীদের দাবি, এলাকার উন্নয়নের স্বার্থেই তারা এই পথ বেছে নিয়েছেন।
আমাদেরই কেরানীগঞ্জের আমাদের শ্রদ্ধেয় মিরাজ ভাইয়ের নেতৃত্বে যে বিশাল সংখ্যক মানুষ জয়েন করলেন, তাদেরকে মহান আল্লাহ কবুল করুন। প্রিয় সুধী মণ্ডলী, পিছনের ব্যানার দেখেন, কোন নেতার ছবি আছে? আমাদের কোন প্রাক্তন কিংবা প্রয়াত নেতা নেত্রীর ছবি আছে? আজকে আমরা যারা বক্তব্য রাখছি শুরু থেকে কেউ কি কোনো বন্দনা করেছি আল্লাহ ছাড়া? কোনো ব্যক্তি বা কোনো নেত্রীর নেতার বন্দনা করেছি? করি নাই। আজকে কি আপনারা বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত দেশ হিসাবে দেখতে চান? বাংলাদেশকে কি একটি মাদক মুক্ত দেশ হিসাবে দেখতে চান? বাংলাদেশকে একটি চাঁদাবাজ মুক্ত দেশ দেখতে চান? বাংলাদেশকে একটি সাম্য, মৈত্রী, সামাজিক ন্যায় বিচারের দেশ দেখতে চান? বাংলাদেশ থেকে একটি সুদ মুক্ত দেশ দেখতে চান? ঘুষ মুক্ত দেশ দেখতে চান?